লক্ষ্মীপুরে আটাশ দিন ধরে নিখোঁজ কলেজ ছাত্রী, ফিরে পেতে পরিবারের আকুতি। লক্ষ্মীপুরে আরাফাত সুলতানা দিনার নামে এক কলেজ শিক্ষার্থী গত আটাশ দিন ধরে নিখোঁজ রয়েছে। তার কোনো হদিস মিলছে না। ফলে উদ্বেগ উৎকণ্ঠা দেখা দিয়েছে পরিবারের মাঝে। আরাফাত সুলতানা লক্ষ্মীপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের দস্তগীর আলম চৌধুরীর মেয়ে। তবে পরিবারের সঙ্গে নানার বাড়ি পৌর চার নম্বর ওয়ার্ডের মমতাজ ভিলায় বসবাস করতেন। তিনি লক্ষ্মীপুর সরকারি কলেজের স্নাতকোত্তর শিক্ষার্থী ছিলেন। আরাফাত সুলতানা নিখোঁজের ঘটনায় গত আঠাশে মে তার ভাই আহাদুল ইসলাম আকাশ সদর থানায় সাধারণ ডায়েরি করেন। এর আগে গত পঁচিশে জুন বিকেলে নানার বাড়ি থেকে পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের আইডিয়াল কলেজ সংলগ্ন বাবার বাড়িতে গিয়ে নিখোঁজ হন তিনি। আঠাশ দিনও তার কোনো সন্ধান না পেয়ে দিশেহারা হয়ে পড়েছে তার মা হোসনেয়ারা আক্তার পারভিন ও নানি মমতাজ বেগম সহ পরিবারের সদস্যরা। তাকে উদ্ধারের দাবি জানিয়ে সোমবার ষোলোই জুন পরিবারের পক্ষ থেকে সংবাদ সম্মেলন করা হয়েছে। আরাফাত সুলতানা দিনার মা পারভিন কান্না জড়িত কণ্ঠে বলেন, আমার মেয়ে কোথায় আছে আমরা জানি না। এতদিন হয়ে গেল তাকে উদ্ধার করা যায়নি। পুলিশ যেন তাকে দ্রুত উদ্ধার করে আমাদের মাঝে ফিরিয়ে দেয়। তিনি বলেন, আমি আমার দুই সন্তান নিয়ে মায়ের বাসা পৌরসভার চার নম্বর ওয়ার্ডে থাকি। ঘটনার দিন বিকেল তিনটার দিকে আমাদের বাসা থেকে আমার মেয়ে তার বাবার বাড়ি পৌরসভার দুই নম্বর ওয়ার্ডে অটোরিকশা যোগে যায়। পারিবারিক কাজে আমি তাকে পাঠিয়েছি। সে ওই বাড়িতে গিয়ে আবার রিকশা যোগে ওই বাড়ি থেকে বের হয়, কিন্তু এরপর থেকে বাড়ি ফিরে আসেনি। তারপর থেকে সে নিখোঁজ হয়। সহকারী police super circle Rezaul Haque বলেন, আরাফাত সুলতানা নিখোঁজের ব্যাপারে আমরা কাজ করছি। পুলিশ বিভিন্ন জায়গায় খোঁজ খবর রাখছে।